আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে mom's kitchen and ভ্লগে। তো পটল অনেক সস্তা, দেখতে পাচ্ছেন পটল খেতে খেতে মানুষ ফেটা পটলের তরকারি। তো আজকে এই পটলগুলোকে আমি অনেক অন্যরকমভাবে একটু রান্না করব, যে খেলে সবাই মন যাবে আবার খাই। তাহলে চলেন কিভাবে রান্না করি আপনাদেরকে দেখাচ্ছি। পটলগুলোকে আমি এখন একটা ছুরির সাহায্যে এভাবে সুন্দর করে খোসাটা কেটে নিব। এটা কিন্তু খোসা ছিলা যাবে না, এভাবে খোসাটাকে কেটে নিতে হবে। এভাবে কেটে নিব, পাত্রে দিয়ে দিব। এরকম করে আমি সবগুলোই কেটে নিব। এবার এক সাইডের মুখটা এভাবে একটা ছুরি দিয়ে কাটবো, আর একটু বেশি করে কেটে নিই। কেটে এই যে পটলের ভিতরে এভাবে সুন্দর করে চামচ, একটা কাঁটা চামচের মাথা দিয়ে, আপনারা চাইলে ছুরি দিয়েও করতে পারেন। এই যে এভাবে করে সুন্দর করে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটার ভিতরের পুরগুলো সুন্দর করে বের করে নিব। এই যে খুব সুন্দর হয় এভাবে করে দেখেন বেরিয়ে যাচ্ছে। কিন্তু ওই সাইডটা কাটতে যাবেন না, এক সাইড কাটবেন। তো এরকম করে আমি সবগুলো পটলের পুর বের করে নিব। এই যে দেখেন খালি, সুন্দর করে সবগুলোর বের করে নিব কেকে কেকে। আমি এখানে মুরগির বুকের মাংস কেটে নিয়েছি, আর এই যে পটলের ভিতরের ইয়েগুলো, এগুলোকে এখন আমি রান্না করে নিব। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন কিছু পরিমাণে পেঁয়াজ আমি এটার মধ্যে দিয়ে নিব, দিয়ে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভেজে ভাজবো না, এবার দিয়ে দেবো একটু আদা বাটা, আর দিয়ে দিব একটু রসুন বাটা। এটাকে একটু ভাজা ভাজা করে নিব। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি অ্যাড করে দেব। পানি একটু বেশি করে দেব, একবারেই পানি দিব, তারপরে আর পানি দিব না। এখন দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে এটাকে সুন্দর করে মিক্সড করে নিব। এটার মধ্যে এখন দিয়ে দিব মাংসগুলা আর পটলগুলা একসাথেই দিয়ে দিব। সুন্দর করে একটু নেড়ে নিব। এখন দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে এখন এটাকে সুন্দর করে রান্না করে নিব। তো এটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তখন আমি পটলগুলো ধুয়ে চালনিতে রেখেছিলাম। এখন এভাবে একটা করে পটল নিব, আর এটার ভাবে খুব সুন্দর করে এই যে পুরগুলো ঢুকিয়ে দিব। এই যে এইভাবে করে সমস্তটার মধ্যে পুর এইভাবে ঢুকিয়ে দিব।
এভাবে না ঢুকতে চাইলে চামচের এই যে পিছনের অংশ দিয়ে এভাবে ঢুকিয়ে দিবেন। কত সুন্দর করে ঢুকে যাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে হয়ে গেছে কিন্তু এই একটা পুর। এভাবে এরকম করে আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে ঢুকাতে না পারলে এভাবে চামচ দিয়ে নিয়ে এই যে চামচের পিছনের অংশ দিয়ে সুন্দর করে এভাবে ঢুকিয়ে দিবেন। এই যে এবার বাকিগুলোকেও আমি এরকম করে পুরগুলোকে দিয়ে নিব। প্যানের ভিতরে আমি তেল গরম করে ফেলেছি। এবার পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিব। আমি টক দইটা দিয়ে দিব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। দিয়ে মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার উপরেই এক এক করে সাজিয়ে দিব। এখন আমি পানি দিয়ে দিব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। লবণ দিতে মনে ছিল না, লবণটা দিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করব।
চট্টগ্রাম সপ্তাহের ব্যবসার গ্রাম 1924।
এখন কিন্তু প্রায় হওয়ার পর্যায়ে।
চট্টগ্রামের
এখন আমি কটা কাঁচামরিচ দিয়ে দিব,
ও সদর একাধিক পরিবারের সঙ্গে অর্থ
দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। তরকারিটা কিন্তু
কথা চিন্তা করে আয়োজনে বলে দেয়।
প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
নিজের টাকা খরচ করে দেওয়া দরকার কেন আমি বুঝিয়েছিলাম।
এখন আমি এটার ভিতরে কিছু জিরার গুঁড়া দিয়ে দিব, অ্যাড করে দিব।
কোনোভাবেই যাতে কোনো অপ্রীতিকর ঘটনা যেন আমাদেরকে না ঘটতে পারে। পুলিশ অভিযানে বাধা দিলে এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে পাহারা দিচ্ছে
একেবারে দেখেন ঝোলটা কিন্তু শুকায় গেছে।
নিরাপদ নগণ্য খোঁজ করে নিয়ে ঘর ছেড়ে বেরিয়েছে। আরেকটি ধারণা
রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে লোভনীয় লাগছে। তখন এটাকে নামিয়ে নিব। হয়ে গেল পটলের কোরমা, আমি দেখিয়ে দিচ্ছি।
কত সুন্দর ভিতরে পাটটা যে ইয়াম্মি হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো এই যে ভিতরটা দেখাচ্ছি জাস্ট, দেখতে পাচ্ছ খুবই ইয়াম্মি হয়েছে। দেখো খালি খাবা, পোলাও দিয়েও খেতে ভালো লাগবে, তোমার নর্মাল ভাত দিয়েও খেতে ভালো লাগবে। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি রেসিপিতে।